এই, মুই আজকে মোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যাম। কাইন যদি যায়, তাহলে আসবির পায়।
এ, উইয়ের গার্লফ্রেন্ডের সাথে দেখা করে যাবে, যাবু?
উইয়ের গার্লফ্রেন্ডের সাথে উইয়ের গার্লফ্রেন্ডের বান্ধবীরা আসে, তাহলে যাওয়া যায়।
তোর গার্লফ্রেন্ডের বান্ধবীরা আসবে?
তাও তো আসবে।
আসবে, আসবে।
তাহলে যাওয়া যায়।
আর ওই যে রেস্টুরেন্টের বিল দিয়ে যদি দেয়, তাহলে আসবির পায়।
রেস্টুরেন্টের বিলটা তো দিতে হবে।
ওরে সমস্যা নেই, দেবো।
তাহলে চলো।
যাওয়া যাক। এ, তাক জিজ্ঞেস কর, মোর গার্লফ্রেন্ডের বান্ধবীর সাথে দেখা করে আননু কেমন নাগিল?
কিরে, কেমন নাগিল?
ভালো তো নাগিল, কিন্তু প্রেম তো আর করা পারিল না।
তুই ক, একদিনে কি প্রেম হয়? দুই একদিন যাওয়া নাগবে, তারপর শুনে প্রেম হবে।
একদিনে কি আর প্রেম হয়? দুই একদিন যাওয়া লাগবে।
তা ঠিক আছে, কিন্তু আমার টেকাগুলো যাবান যে।
এ, তাক ক, প্রেম করবে গেলে অনেক খরচ।
এ, প্রেম করবে গেলে মেলা খরচ।